বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। দাখিল দশম শ্রেণীর 2025 সনের ছাত্রছাত্রী বিন্দুরা, তোমাদের সামনে প্রাক নির্বাচনী পরীক্ষা আসতেছে, 2025 সনের প্রাক নির্বাচনী পরীক্ষা। তো তোমরা অনেকে চিন্তিত আছো কিভাবে কি পরীক্ষা দিবা। হাদিস বিষয় নিয়ে অনেকগুলো হাদিস তোমাদের বইয়ের মধ্যে আছে, সেইখান থেকে কোনগুলো আসবে কোনগুলো আসবে না এই নিয়ে চিন্তিত, সিলেবাস পাও নাই অথবা পেয়েছো, তার সর্বকিছু মিলিয়ে আমি তোমাদের জন্য একটা সাজেশন তৈরি করেছি। তোমরা যদি এইটা ফলো করো তাহলে উপকৃত হবে ইনশাআল্লাহ। তো আমি হাদিস নং এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই বিষয়টা লিখে দিয়েছি। তোমরা হাদিস নং বই থেকে খোঁজ করে সেখান থেকে ওই হাদিসের অন্তর্ভুক্ত সংশ্লিষ্ট প্রশ্ন ও তাহাকিগুলো শিখে নিবা, আর অর্থটা তো অবশ্যই শিখবা, তাহলেই তোমাদের পরীক্ষায় তোমরা ভালো করতে পারবা। আর এই হাদিস ব্যতীত তোমরা 40 মার্কের টিকও শিখবা, তাহলে তোমরা ভালো করতে পারবা। এখন আমি আমার সাজেশনটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা এই সাজেশনের হাদিস নং অনুযায়ী তোমাদের বইয়ের মধ্যে থেকে, মূল কিতাবের বইয়ের মধ্যে থেকে অর্থগুলো তোমরা ই করবা। সাজেশনটা হলো এই। দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায় হাদিস নাই, দ্বিতীয় অধ্যায় হাদিস নং 2 ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হাদিস নং 3, 4, 5, 6, 12, 13, 16, 19, 39। এই হাদিসগুলো যদি তোমরা দেখো, এত নং নং হাদিস, এইগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমি সামনে লিখে দিয়েছি, তাহলে তোমরা এই অধ্যায় থেকে কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় অধ্যায়ের পরে তৃতীয় অধ্যায়, সেখানে অল্প কয়েকটা দিয়েছি, 41 নং হাদিস, 42 নং হাদিস, 43 নং হাদিস, 45 নং হাদিস। এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই তিনটা দিয়েছি, 42, 43, 45, 41 পরে নিবা, এটাও তোমাদের আসতে পারে। চতুর্থ অধ্যায় 50 নং হাদিস ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 51 নং হাদিস ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 52 এটাও শিখে নিবা, এবং 55 ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পঞ্চম অধ্যায় থেকে 68 নং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 69 নং হাদিস, 73 নং হাদিস, 76 নং হাদিস। ষষ্ঠ অধ্যায় থেকে 81 নং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 82 নং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 86 নং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 90 নং ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সপ্তম অধ্যায় 93 নং, 95 নং, 96 নং, তিনটে হাদিস শুধুমাত্র দিয়েছি, তিনটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অষ্টম অধ্যায় থেকে 98, 99, 115, এই তিনটা শুধু তোমরা যদি অধ্যয়ন করো তাহলে এখান থেকে কমন পেয়ে যাবা ইনশা আল্লাহ। নবম অধ্যায় 128 নং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 130 নং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 137, 38 এটা কম একটু, 139 ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 148, 161, 163। দশম অধ্যায় 190 নং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 191, 193, শুধুমাত্র তিনটে হাদিস দিয়েছি, তোমরা দেখে নিবা।
11 অধ্যায় 194 নং, 195 নং, 196 নং। 12 অধ্যায় শুধুমাত্র দুইটা হাদিস দিয়েছে, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। 199 নং, 200 নং হাদিস। 13 অধ্যায় 204 নং, 205 নং, 206 নং, 207 নং হাদিস ইম্পর্টেন্ট। 14 অধ্যায় 209 নং, 211 নং, 213 নং ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 15 অধ্যায় 215 নং, 217 নং, দুইটা মাত্র হাদিস দিয়েছি। তোমরা এগুলো যদি অনুশীলন করো তাহলে অবশ্যই অবশ্যই পরীক্ষায় ভালো করতে পারবা। তোমরা আমার এই সাজেশন অনুযায়ী পড়াশোনা করো এবং সামনে ভালো করো। আমার জন্য দোয়া করো, আমি তোমাদের জন্য দোয়া করি।